হ্যালো প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের শাহিন ভাইয়া। কেমিস্ট্রির প্রথম পত্রে গুণগত রসায়নের দ্রাব্যতা টপিকের একটা খুবই ইম্পর্টেন্ট ম্যাথের ট্রিক্স নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। দেখো, আজকে আমাদের টপিকটা হচ্ছে এরকম ম্যাথটা, যে একটা দ্রবণকে তুমি যে তাপমাত্রায় দ্রবীভূত করে সম্পৃক্ত দ্রবণ তৈরি করেছো, যখন তুমি ওই দ্রবণটাকে শীতল করে কম তাপমাত্রায় নিয়ে আসবা তখন কি পরিমাণ অধঃক্ষিপ্ত হবে, অথবা একটা তাপমাত্রা দ্রবণকে দ্রবীভূত করার পর তুমি যখন তাকে তাপমাত্রা বৃদ্ধি করবা তো এক্সট্রা কি পরিমাণ দ্রব্য তোমাদের প্রয়োজন হবে। দেখো, এই ধরনের ম্যাথে দুটো ট্রিক্স রয়েছে, একটা দ্রাবক থাকলে একটা দ্রবণ থাকলে। আজকে আমরা দেখব দ্রাবক উল্লেখ থাকলে কি করতে হবে। দেখো ভাইয়া, পটাশিয়াম একটা দেখো 85 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্দিষ্ট ভরের পটাশিয়াম ক্লোরাইডকে 250 গ্রাম পানিতে দ্রবীভূত করে একটা সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত করা হলো এবং এই দ্রাবককে শীতল করে, এই দ্রাবকটাকে শীতল করে যখন তুমি কোথায় নিয়ে আসছো, 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসছো, এই তাপমাত্রা নিয়ে এলে কি পরিমাণ পটাশিয়াম ক্লোরাইড অধঃক্ষিপ্ত হবে। দেখো, 85 ডিগ্রি সেলসিয়াস ও 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পটাশিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা যথাক্রমে 54 এবং হচ্ছে 34 রয়েছে। তো লেটস আমরা শুরু করি যে এই ধরনের ম্যাথের ক্ষেত্রে আমরা তলানির পরিমাণ নির্ণয় করবো কিভাবে। এক্স মাইনাস ওয়াই, দেখো 85 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দ্রবণটাকে আমরা 20-এ নিয়ে আসবো, দুটো তাপমাত্রার দ্রাব্যতা দেওয়া থাকবে, X minus Y divide by 100 into W। এক্সটাকে, x হচ্ছে প্রথম দ্রাব্যতা, ওয়াই দ্বিতীয় দ্রাব্যতা এবং ডাব্লিউ হচ্ছে দ্রাবকের ভর। আমি আগে বলেছি প্রিয় শিক্ষার্থীরা, এখানে দ্রাবক উল্লেখ থাকবে, যখন আমাকে তলানি পরিমাণ দিবে দ্রাবকের পরিমাণ উল্লেখ থাকলে সেক্ষেত্রে এই সূত্রটা ইউজ করব। দ্রবণ থাকলে আলাদা সূত্র আছে, আমি দেখাবো। তো দেখো, তাহলে আমরা তলানির পরিমাণ যদি নির্ণয় করতে চাই, এটা আমার 85 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দ্রাব্যতা দেওয়া আছে 54 আর 20 আছে 34, তাহলে এক্স প্রথম দ্রাব্যতা, এটা এক্স আর এটা হবে কি ওয়াই এর ভ্যালু। তাহলে দেখো তলানি সমান 54 minus 34 modulus divide by 100 into W হচ্ছে কত গ্রাম পানি, 250 গ্রাম পানি। তাহলে এখানে পাচ্ছি দেখো 20 ইন্টু 250 ডিভাইড বাই 100, আমাদের 0 0 0 আউট হয়ে গেল। তাহলে আমাদের অ্যান্সারটা কত আসছে দেখো ভাইয়া, 50 গ্রাম। এই হচ্ছে আমাদের তলানির পরিমাণ। ওকে প্রিয় শিক্ষক বন্ধুরা, আবার দেখা হবে।